অনন্ত, মেহেন্দি পাতা দেখেছ নিশ্চয়ই? ওপরে সবুজ, ভেতরে রক্তাক্ত লাল। নিজেকে আজকাল বড় বেশি মেহেন্দি পাতা বলে মনে হয়। ওপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে, সেদিন তোমায় দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে আমার ভেতর, আমার বাহির, আমারই হাতে গড়া আমার পৃথিবী। অনন্ত, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণচন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে, তার মুখে এসব কথা মানায় না আমি জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা, পায়ে পায়ে ঘুরে বেড়ায় ছায়ার মতো তোমারই স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আর আমার অবশিষ্ট নেই। তবু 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 তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় টান পড়ে যদি কখনো, চলে এসো, চলে এসো, বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনুহানা ফোটাবো।
সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আমার সব কিছু, আমার একরোখা জেদ, তুমি হীন সুখী হবার আমার অলেক স্বপ্ন, সব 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 কিছু জলাঞ্জলি দিয়ে আমি তোমার কাছে নত জানু। আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও, কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না আর কখনো। অনন্ত, আমি জানি এখন তুমি একলা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও, প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি। কেউ জানে না, আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না, ঘরের মাঝে ঘর থাকে না, উঠোন জোড়া রূপোর কলস, তুলসীতলে ছড়া পাতা, কুয়োতলার শূন্য বালতি, বাসন কোসন, পূর্ণিমার অমাবস্যা, একলা ঘরের এই অনন্ত, একা একা শুয়ে থাকা, কেউ জানে না, আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে। সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে? কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে, কেউ জানে না, কেউ জানে না, আমি জানি, শুধু আমি জানি। অনন্ত, আগামী শনিবার ভোরের ট্রেনে আমি তোমার কাছে আসছি। আমায় আর কিছু দাও না দাও, অন্তত শাস্তিটুকু দিও। ভালো থেকো, তোমারই হারিয়ে যাওয়া মিথিলা।